হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে আমরা দারুণ কিছু গজ কাপড় দেখব, যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম ভ্যারাইটিস একটা কালেকশন, খুবই গর্জিয়াস, একদম আনকমন, একদম অফার মূল্য, জি একবারে সুবর্ণ একটা সুযোগ।
আর মিশরি মানে ব্যবসায়ীদের জন্য অফার। আজকে কিন্তু মূলত ব্যবসায়ীদের জন্য এই অফারটা দেওয়া হচ্ছে, তার পাশাপাশি খুচরাও নিতে পারবেন আপনারা।
দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন এগুলো চার হাত বহরের কাপড়, বেবি পিঙ্ক কালার, কত সুন্দর একদম। এগুলোতে আপনি সবকিছু তৈরি করতে পারবেন।
খুবই সুন্দর না? যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
খুবই গর্জিয়াস একটা কালেকশন দেখেন, এগুলো থাকতেছে অফার মূল্যে মাত্র পঞ্চাশ টাকা গজ, অনলি পঞ্চাশ।
অনলি পঞ্চাশ। আজকে কিন্তু উড়াধুরা অফারে সব কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চাশ টাকা পার গজে।
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, এগুলো দিয়ে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন। পর্দা
যার যেটা ভালো লাগবে, উপর থেকে দুইটা সরে নেন তো, খুবই সুন্দর। দেখেন পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এখানে প্রচুর কালেকশন, জাস্ট এক নজরে একটু দেখে নেন যাতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
দেখেন, যার যার যে কালারটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন যে কালারটা পছন্দ হয় দ্রুত অর্ডার করবেন,
এই যেগুলো থাকতেছে আপনি চার হাত পরের ভিতর, এগুলো দিয়ে আপনি সবকিছু তৈরি করতে পারবেন। কুশন কভার, আপনার সোফার উপরে আর কি পর্দা, সবকিছু তৈরি করতে পারবেন।
মানে সবকিছুই তৈরি করতে পারবেন।
আর যারা রেডিমেড যারা হিজাব তৈরি করেন তাদের জন্য আরো বেশি ভালো হবে। একদম স্মুথ কাপড়, হিজাবের জন্য খুবই সুন্দর, চার হাত বড় কাপড়।
অনেক সুন্দর
এদের চারটা কালার আছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। যেটা একটা লাস্ট কালার দেখেন, এটা থাকতেছে সুরমা কালার। এগুলো এই কাপড়ে থাকবে চারটা কালার, চার হাত বড় কাপড়, যেগুলো থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ।
সুরমা কালার, এগুলো বহর চার হাত বহর, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা পার গজ।
এই চারটা এগুলো পঞ্চাশ টাকা গজের। এই যার পাশাপাশি এগুলো যেগুলো যা দেখবেন এগুলো পঞ্চাশ টাকা গজ। এই যে দেখেন কত সুন্দর এটা থাকতেছে।
এই এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর গোল্ডেনের মধ্যে থাকছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার গোল্ডেন আর কি, গোল্ডেনের ভিতরে একটু লাইট ডিপ, এগুলো দিয়ে আপনি সবকিছু তৈরি করতে পারবেন।
এই যে এটা দিয়ে কিন্তু কি কি করা যায়, সবই করা যাবে।
যে গজ কাপড় দিয়ে সবকিছু তৈরি করা যায়, খুবই সুন্দর।
আচ্ছা, মাত্র পঞ্চাশ।
ব্লাউজ, কামিজ, শাড়ি, মানে সবকিছু তৈরি করতে পারবেন। এই দেখেন এগুলো আমরা গোল্ডেনের ভিতরে একটু লাইট ডিপ শেড, খুবই সুন্দর একটা কাপড়।
এটাও পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চাশ টাকা পার গজে।
আর আড়াই হাত বড় থাকতেছে এগুলো, এগুলো থাকতেছে পঞ্চাশ টাকা গজ, অনলি পঞ্চাশ। যার যে কালারটা পছন্দ হবে খুবই দ্রুত অর্ডার করবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত যোগাযোগ করবেন, আমাদেরকে দ্রুত দেখাবেন যাতে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে। দেখেন এটা কিন্তু কোঠা কালেকশন, এটা এটা চল্লিশ অনলি, অনলি চল্লিশ টাকা গজ।
এই যে দেখেন এগুলো আরো মাথা নষ্ট একটা অফার থাকবে মাত্র চল্লিশ টাকা গজ, মাত্র চল্লিশ, অনলি চল্লিশ টাকা। মিশরি থেকে একবারে ধামাকা একটা অফার,
মানে মিশরি থেকে আজকে ব্যবসায়ীদের জন্য উড়াধুরা অফার, চল্লিশ এবং পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন।
যারা মিশরি ভিডিওর অপেক্ষা করেন, জি খুবই সুন্দর।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আর এই কাপড়গুলো দিয়ে কিন্তু আপনার শাড়ির জন্য সর্বোচ্চ ভালো হবে। এই যে দেখেন খুবই গর্জিয়াস একটা কালেকশন, ছয় গজ নিলেই শাড়ি, ছয় গজ নিলে শাড়ি করতে পারবেন, কামিজের জন্য আড়াই গজ, ওড়নার জন্য আড়াই গজ, মানে সবকিছু তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর, খুবই সুন্দর। দেখেন
আর পাশাপাশি খুবই সুন্দর, এই যে দেখেন অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু কোঠার মধ্যে মাত্র চল্লিশ টাকা। এখন যেগুলো দেখছেন
এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ খুবই অল্প করে আছে, এই কারণে যারা নেবেন একটু তারা দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
যারা মিশরি ভিডিওর জন্য অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কাপড়ের পরিমাণ কিন্তু খুবই অল্প করে আছে।
অনেক সুন্দর,
এই যে দেখেন যারা পাইকারি নেবেন অবশ্যই নক দিয়ে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন।
একশো, দুইশো, তিনশো, যার যতগুলো ইচ্ছা, দুই চার গজ যা লাগে নিতে পারবেন এই ভিডিওর মাঝে। মাত্র চল্লিশ টাকা গজ, খুবই সুন্দর।
মাত্র চল্লিশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
দেখেন
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একবারে মাথা নষ্ট একটা অফার, মাত্র চল্লিশ টাকা গজ, এরকম একটা অফার থাকতেছে সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর দেখেন,
এই যে এগুলো কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু থাকছে জর্জেট। এগুলো কি চল্লিশে দিচ্ছেন?
জি এই ভিডিও মানে যা পাবেন, হ্যাঁ এগুলো যা দেখাচ্ছি এখন সব চল্লিশ টাকা গজ।
এখন যে দেখা যেটা দেখাবেন, আচ্ছা এখন আপনারা যেটাই দেখবেন এগুলো চল্লিশ।
আর এগুলো থাকতেছে সব কিন্তু একদম আড়াই হাত বড়, ফুল আড়াই হাত বড় কাপড়।
খুবই দ্রুত অর্ডার করবেন।
এগুলো দিয়ে আপনি সবকিছু তৈরি করতে পারবেন, গাউন, কামিজ, শাড়ি সবকিছু তৈরি করা যাবে, মানে সব ধরনের ভ্যারাইটিস কালেকশন আর কি।
দেখেন এখানে জর্জেট আছে, তারপরে কোঠা আছে, মাত্র হ্যাঁ চল্লিশ। এই যে এগুলো সেট করা আছে দেখেন এক কালারের মধ্যে
আমাদের সামনে আমরা ঈদের কালেকশন উঠাবো, এই কারণে দোকানের এগুলো যা ছিল ওগুলো আমরা শেষ করে দিচ্ছি অফার মূল্য দিয়ে।
শেষ করে দিচ্ছে।
এই কারণে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
কাপড়ের পরিমাণ কিন্তু খুবই অল্প করা আছে,
অল্প অল্প করে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
খুবই গর্জিয়াস একটা কালেকশন, কত সুন্দর,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। গজ থাকছে মাত্র চল্লিশ টাকা পার গজ।
মাত্র চল্লিশ।
চল্লিশ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
ছয় গজ নিলেই শাড়ি, খুবই সুন্দর, শাড়ির জন্য সর্বোচ্চ ভালো হবে। যারা শাড়ি ব্যবহার করেন খুবই দ্রুত অর্ডার করবেন। শাড়ি, গাউন, কামিজ সবকিছু তৈরি হবে। এই যে দেখেন খুবই সুন্দর,
দেখেন অনেক সুন্দর, যেটা প্রয়োজন এখান থেকে যতটুকু লাগবে। এটা মূলত ব্যবসায়ীদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তার পাশাপাশি যদি অন্যরা নিতে চান, আপনারা যে কেউ খুচরা হয়তো বা এখান থেকে চার পাঁচ গজ করে নেবেন, আপনারা শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে, আপনারা যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ সমস্যা নাই, নিতে পারবেন। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা গজে আজকে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন, এগুলো একদম ভ্যারাইটিস একটা কালেকশন, সব ধরনের ডিজাইন আছে, সব ধরনের কালার আছে।
দেখেন সব ধরনের কালার আছে, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন
একটু দ্রুত অর্ডার করবেন শুধু, কারণ আমাদের কিন্তু প্রচন্ড পরিমাণ কাস্টমার, আমাদের এত পরিমাণ পরিচিত আপুরা আছে, খুব ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে একদম স্টক শেষ হয়ে যায়। এই কারণে একটু দ্রুত অর্ডার করবেন।
স্টক শেষ হয়ে যায়,
যারা নিতে চাচ্ছেন মিশরি থেকে খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র চল্লিশ টাকা গজ, খুবই সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। অনলি চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস কালেকশন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।